প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুদের, প্রিয় ভিউয়ার্সদের খুব সুন্দর একটা সকালের কিছু ফুল দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করেছি। তো বন্ধুরা কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থাকার কামনা জানাচ্ছি ভগবানের কাছে। তো চলো আজকের মতো আরেকটা রেসিপি শুরু করা যাক। একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাচ্ছি তোমাদেরকে। এই গরমের জন্য কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো হবে। এরকম একটা কম মশলায় একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। তো কি দিয়ে করেছি দেখো, এটা হচ্ছে থোড় বলি না আমরা, কলার থোড়। এটা কিন্তু ভীষণ ভীষণ উপকারী একটা জিনিস, প্রচুর আয়রন তো আছে, আরও অনেক কাজ করে। তো এটা আঁশযুক্ত খাবার বলে এটাকে আমরা আমাদের বেশি বেশি করে খাওয়া কিন্তু দরকার। তো চলো কি করে কাটা হয় সেটা আমি দেখাচ্ছি। মা ঠাকুমারা কি করে কাটতো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো চলো দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ আজ আঁশ দেখা যাচ্ছে তো দুটোর মাঝখানে। তো এটা কি করে বার করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। উপরের পাটটা তো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো এবারে এভাবে গোল করে কাটছি, তো একটু অল্প একটু অংশ বাকি রেখেছি, যখন একটুখানি ছড়িয়েছি এই আঁশটা কিন্তু দেখা যায়। এবার এটা আমি আঙ্গুলের সাহায্যে পেঁচিয়ে কিন্তু বার করে নিচ্ছি। তোমরা চাইলে এটা নাও ফেলতে পারো, না ফেললেও কোনো কাজ নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা মা ঠাকুমাদের দেখতাম বলে আমি এভাবে কাটলাম। চলো পুরোটা কিন্তু আমি টুকরো করে নিয়ে নিয়েছি। এবার দুটো শসা নিয়েছি। এগুলো অবশ্যই সেই যে বুড়ো দাদা বলেছিলাম, হ্যাঁ বড়টার থেকে এগুলো আর একটু ছোটো। এগুলোর শ্বাসটাও কিন্তু মানে দানা আছে, তবে অল্প আছে আর কি। যাই হোক, এই মানে শ্বাসটা দিয়ে দুটো কাজ করা যায়। আমরা কিন্তু ছোটোবেলায় কিন্তু কাটার সময় মা ঠাকুমা যখন কাটতো পাশে বসে থাকতাম একটু নুন হাতে নিয়ে, ওগুলো না বসে বসে খেতাম। আরেকটা কাজ করতাম, যেটা হচ্ছে মুখে মাখা। এটা দানাগুলো সমেত থাকে তো, ওটা একটু স্ক্রাবের কাজ করে মুখের মধ্যে। গরমের মধ্যে মাখাটা তো ভীষণ ভালো মুখের জন্য। কিন্তু যাদের অয়েলি স্কিন না, তাদের জন্য এই শশার শ্বাসটা মাখলে ভীষণ উপকার হয়। তোমরা যখন না মাখলে কিন্তু বুঝতে পারবে না। আমি যখনই শশা কাটি শ্বাসটা একটুখানি নিয়ে নিই। যদি বড় শশা হয় তখন শ্বাসটা মানে যেগুলো একদম মানে মানে খুব দানা মানে কম থাকে সেগুলো খেয়ে নিই, আর যেগুলো একটু দানা বেশি থাকে সেগুলো আমি মুখে মেখে নিই। যাদের কিন্তু ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু অতটা খারাপ হয় না, কারণ এটা আমি ধরো মিনিট পাঁচেক যদি ম্যাসেজ করি, তারপর তো ধুয়ে ফেললাম, ধুয়ে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিলে এটা কোনো স্কিনের কোনো অসুবিধা হয় না যাদের ড্রাই স্কিন। আর যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু খুব উপকারী। এবার দেখো এখানে আমি আমার সবজি কাটা হয়ে গেছে। এবার আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটা নিয়ে নিচ্ছি, সাথে নুন দিলাম, হলুদ দিলাম, কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দেখো, আর একটু জিরে গুঁড়ো দিচ্ছি।
তারপর দেব একটুখানি আদা কুচো, খুব সামান্য আদা কুচো দিয়ে এবার এটাকে আমি বেশ বেশ ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো এটা বড় জারে করেছি বলে অল্প লাগছে। তো এবার দেখো আমি এটাকে খুব ভালোভাবে হাতে একদম মিনিট পাঁচেক যদি তুমি ফাটাতে পারো, বড়াগুলো একদম রসগোল্লার মতো তুলতুলে হবে। ওটা তুমি তরকারিতে মানে বেশ নামানোর আগেই দিতে হবে, না হলে না নাড়াচাড়া করতে গেলে কিন্তু ভেঙে যায়। তো এবার আমি একটু বেশি তেলের মধ্যেই বড়াগুলো ভাজি। এরকম তরকারির বড়া করতে গেলে একটু বেশি আঁচের মধ্যে ভাজলে তেলটা কিন্তু বেশি লাগে না। তোমরা একবার খেয়াল করে দেখতে পারো, একটু বেশি তেল দিয়ে যদি বড়াগুলো ভাজো, বড়াগুলো খুব সুন্দর গোল গোলও হবে, ভেতরে বেশ পুচপুচে হবে, মানে নরম তুলতুলে হবে। আর হচ্ছে তোমার কিন্তু ঝটপট এটা হয়েও যায়। তো আমি একেবারে বেশি দিয়েছি কেন, কারণ এটা বেশি দিয়েছি বলে তাড়াতাড়িটা হয়ে গেছে। আর বাকি তেলটার মধ্যে কিন্তু আমি রান্নাটা সেরে নেব, তোমরা দেখতেই পাবে। এবার একটা কাঠির সাহায্যে আমি উল্টে দিচ্ছি। এগুলো যদি খুন্তির সাহায্যে উল্টাতে যাই একটা না একটু একটু ভেঙে ভেঙে যাবে, তো গোল গোল থাকলে আমার ভালো লাগে। চলো এবারে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি বড়াগুলো। একবার নামিয়ে আর একটু বসিয়ে দেব। কটা মুখেও খেতে পারবো, যেহেতু একটু মশলাদার বানিয়েছি এখানে, তো আমরা কিছু একটু রেখেও দেবো মুখে খাওয়ার জন্য। তারপর দেখো পরেরটা কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঝটপট হয়ে যায় একটু তেলের মধ্যে ভাজলে। খুব একটা তেল খেয়ে নেই বড়া ভাজতে, সেটা কিন্তু নয়। তো চলো এবার বাকিগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে পুরোটা নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে গোল গোল হয়ে। এবার তরকারিতে যখন দেবো তখন আরও ফুলে ফুলে কত বড় হয়ে যাবে। এবার বাকি তেলের মধ্যে আমি দেখো এখানে কিছু তেল তুলে রেখে দিচ্ছি। একটু বেশি মনে হচ্ছে, বেশি রয়েছে, তাই আমি কিছুটা তেল তুলে নিলাম। দেখো এবার হঠাৎ করে কাপটা কেমন আওয়াজ হয়ে উঠলো আর তেলটা আমার হাত থেকে ছড়িয়ে পড়লো। তো যাই হোক, এবারে দেখো কিছু পাঁচ ফোড়ন দিয়ে এবারে কটা আমি তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে কি করছি, এবারে আমি কি দেব সেটা দেখতে থাকো বন্ধুরা, কারণ ওই তেলটা পড়াতে আমি একটু হয়ে গেছি। যাই হোক, এবার শশাটা দিয়ে দিচ্ছি।
শসাটা প্রথমে দিয়ে দিয়েছি, দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে, না নাড়িনি, একটু পর আমি থোরটা কিন্তু দিয়ে দিলাম। থোরটা ধুয়ে কিন্তু জলেই ভিজিয়ে দিও, না হলে কালো হয়ে যাবে। থোরটা কেটে রেখে দিলে অনেকক্ষণ জল ছাড়া কিন্তু কালো হয়ে যায়, মানে আয়রনটা বেরোতে থাকে। তো এবার দেখো আমি এখানে এটা ভাজতে দিয়ে তেলটা একটা এটা কি মানে কাপড়ের ভেতর যেটা থাকে আর কি, ওটা দিয়ে তুলে দিয়ে দিচ্ছি। যেহেতু পরিষ্কার জায়গার মধ্যে তেলটা পড়েছে, তেলটাকে আমি নষ্ট হতে দিইনি, বেশি যেটা তুলেছি চেপে ফেলে দিয়েছি। এবার কিন্তু অন্যটাও তুলে নিচ্ছি, কারণ এগুলো তেলগুলো উনুনের উপর পড়লে না ওটা মানে কিছুক্ষণ থাকলে এটা আটা আটা মতো হয়ে যাবে, তাই সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি পরিষ্কার রাখার জন্য। আমার ওটা অভ্যাসই হয়ে গেছে, একটু তেল ছিটে পড়লে বা একটু মানে ঝোল পড়লে, কিছু একটু পড়লেই ওটা সঙ্গে সঙ্গে মুছে নেওয়া। জানি না এটা কেন বাজে অভ্যাস, হয়তো অনেকেই বলবে সব তো রান্না সেরে তারপর তো মুছবে, তখন তো মুছে নিতে পারবে না, আমার যেন কেমন লাগে। যাই হোক, পরিষ্কার করে নিয়ে নিলাম। নিয়ে নিয়ে এবার আমি ভালোভাবে এটা একটু ভেজে নেব। তো বন্ধুরা, এটা মানে খেয়াল করা হয়নি, ভিডিওটার মধ্যে রয়ে গেছে, না হলে এটাকে আমি পজ করে দিতাম। তো যাই হোক, রয়ে গেছে। তো কি করব, এবার দেখো হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে ভাজতে থাকবো আমি বেশ ভালোভাবে, যাতে দুটো সবজি একটু ভাজা ভাজা হয়ে যায়। তো এবার কি কি মশলা দেব তোমরা দেখতে থাকো বন্ধুরা। এবারে দেখো রঙটা কি সুন্দর হয়ে গেছে। এখানে কিন্তু গুঁড়ো লঙ্কা বেশি ব্যবহার করব না, খুব খুব অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। তারপর দেখো একটুখানি আদা বাটা দিয়ে দিলাম, এক চা চামচে এক চামচও দিইনি, হাফ চামচ মতো একটু আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়ে এবারে দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দেখো অনেকটা কমেও গেছে, কিন্তু একটু ভাজা ভাজা করাতে অনেকটা মজে গেছে যেটাকে বলে আর কি। যাই হোক, এবার দেখো কি করছি। তো এবারে জল দিয়ে দিলাম। নুন দেওয়াটা তোমরা কি দেখতে পেলে, নাকি ওটা আমি ভিডিও পজ করেছি বলে দেখানো হয়নি? যাই হোক, তো চলো বন্ধুরা, নিশ্চয়ই দিয়েছি নুনটা, হয়তো পজ হয়ে গেছে।
জানি না, তাড়াহুড়ো করে ভয়েস দেওয়ার জন্য মানে একটু সাউন্ডটা একটু সাউন্ড পলিউশনটা একটু কম আছে বলে দৌড়াদৌড়ি ভয়েস দিতে চলে এসেছি, তো ও জন্য হয়তো খেয়াল করিনি তাড়াতাড়ি। যাই হোক, এবার দেখো সেদ্ধ হয়ে গেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। মানে কখন আমি বড়াটা দিচ্ছি সেটাই তোমাদের জানাচ্ছি। যখন এটা 90% হয়ে গেছে সবজিটা সেদ্ধ, তখনই আমি বড়াটা দিলাম। তো বড়াটা দেওয়াতে ঝোলটা কিন্তু প্রায় টেনে নেবে, বড়াগুলো ঝোলটা অনেকটা টেনে নেবে, তাই আমি একটুখানি বেশি একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। তো চলো, প্রায় তো হয়ে এসছে আমার রেসিপিটা। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। এবার কিছু ধনেপাতা কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর ধনেপাতা দিয়ে এবারে আমি রেসিপিটা ফাইনালি নামিয়ে নেব। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর এভাবে করে না থাকলে কিন্তু একবার করো, এই গরমের মধ্যে ভীষণ ভালো লাগবে, ভীষণ উপকারী একটা রেসিপি। নিরামিষের দিনে আমরা এভাবেই করব। তো চলো বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আমার ভিডিওটা কিন্তু অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করলাম। টাটা বন্ধুরা।